আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কবুতর পালনকারী ব্যক্তিরা এই ভিডিওটিকে অবশ্যই দেখবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কবুতর পালন করতে কেন বারণ করেছেন? আজকের এই ভিডিওতে আমরা জানব কবুতর পালন করলে কি হয়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কবুতর পালন করতে কেন বারণ করেছেন? কবুতরকে শয়তান কেন বলা হয়েছে? কবুতর বদদোয়া কেন দিয়ে থাকে? আর আপনি কি জানেন হারাম শরীফে যে কবুতরগুলো থাকে তারা কোথা থেকে এসেছে? রোজায়ে রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কবুতরগুলো হঠাৎ করে মারা যাচ্ছিল কেন? যে ঘরে কবুতর ডিম পারে সেই ঘরে কি হয়ে থাকে? কবুতরের গোশত খাওয়া জায়েজ না নাজায়েজ? কবুতরের মল কি অপবিত্র? এছাড়াও যদি কোনো ব্যক্তি কবুতরকে স্বপ্নে দেখে থাকেন তাহলে তার ব্যাখ্যা কী হবে? তো এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো। কবুতরের সম্বন্ধে সমস্ত তথ্যগুলোর সঙ্গে সঙ্গে আরও এমন কিছু আশ্চর্য অদ্ভুত তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব যেগুলো সত্যিই আপনার জ্ঞান বৃদ্ধির কারণ হয়ে দাঁড়াবে। এর সঙ্গে সঙ্গে যখন একজন মহিলা কবুতরের উপর জুলুম করেছিল, সেই মহিলাটি কবুতরের ডিম ভেঙে তার ভিতর থেকে বাচ্চাকে বের করে মেরে ফেলেছিল। তো তারপর সেই মহিলাটির সাথে কি ঘটেছিল সেটিকেও জানাবো। তো সেই জন্য আপনাদের কাছে অনুরোধ, আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। কবুতর এমন একটি সুন্দর ও আকর্ষণীয় পাখি যেটি সবারই ভালো লাগে, আর এই কারণেই এই পাখি প্রায় সব ঘরেই পোষা হয়। এছাড়াও এই পাখিগুলো বেশিরভাগ সময় মাজারেও পাওয়া যায়। বলা হয়ে থাকে যে কবুতর সেই প্রাণী যার জন্য হজরত নূহ আলাইহিস সালাম শান্তি ও নিরাপত্তার দোয়া করেছিলেন। তফসিরে রুহুল মানির মধ্যে বর্ণিত আছে, হজরত নূহ আলাইহিস সালাম যখন জুদি পাহাড়ে নিজের নৌকা থামালেন আর নৌকার সেই অংশটিকে খুললেন যেখানে পাখিরা ছিল, তখন নূহ আলাইহিস সালাম কাককে বললেন, জমিনে গিয়ে দেখে আয় সেখানে কতটা পানি আছে বা কতগুলো শহর ডুবে আছে। কিন্তু কাক যাওয়ার সময় একটি মৃত্যু প্রাণী পেয়ে গেল আর সেটিকে খাওয়াতে ব্যস্ত হয়ে গেল, আর সে পুনরায় ফিরে আসলো না আর হজরত নূহ আলাইহিস সালামের কথাকে ভুলে গেল। এরই জন্য আরবের একটি বিখ্যাত কথা রয়েছে, অমুক ব্যক্তি কাকের চেয়েও বেশি সময় নেয়। যেহেতু হজরত নূহ আলাইহিস সালামের শুষ্ক এবং শুকনো জায়গার প্রয়োজন ছিল, তো সেই জন্য কাকের দেরি করাতে হজরত নূহ আলাইহিস সালাম কবুতরকে পাঠিয়ে দিলেন। কবুতর যখন জমিনে আসলো তো জমিনের কোনো অংশই শুকনো নজরে পড়ল না, আর এরই জন্য কবুতর জাইতুনের পাতা নিয়ে হজরত নূহ আলাইহিস সালামের কাছে হাজির হলো। তখন হজরত নূহ আলাইহিস সালাম আন্দাজ করতে পারলেন যে পানি কম আছে, কেননা গাছপালা স্পষ্ট হয়ে উঠেছিল। তারপর কিছুদিন অতিবাহিত হয়ে যাওয়ার পর হজরত নূহ আলাইহিস সালাম আবার কবুতরকে জমিনে পাঠালেন। আর যখন জমিনের কাদায় ওই কবুতর নামলো তখন তার পা কাদায় ভরে গেল। তো সেই কবুতর যখন ফিরে আসলো তখন হজরত নূহ আলাইহিস সালাম এমনটি দেখে অনুমান করতে পারলেন যে পানি মাটির নিচে চলে গেছে, কিন্তু মাটি এখনও পর্যন্ত শুষ্ক হয়নি। তো হজরত নূহ আলাইহিস সালাম কবুতরের এই কাজকে দেখে ভীষণই খুশি হলেন আর কবুতরের গলায় একটি সবুজ তাবিজ পরিয়ে দিলেন। আর আজও সেই তাবিজটি কবুতরের শুভ বার্তা বাহনের প্রতীক। আর এর সাথে সাথে হজরত নূহ আলাইহিস সালাম কবুতরের জন্য শান্তি ও সুরক্ষার দোয়া করলেন। আর এই কারণেই কবুতর মানুষের কাছে পোষ মানে আর কাককে ভয়ের বদদোয়া করা হয়েছিল, কেননা কাক অবাধ্য হয়ে গেছিল। কাক মানুষের কাছে পোষ মানতে ভয় পায় এবং দূরে দূরে থাকে, যে কারণে মানুষ আজও পর্যন্ত এটাকে অশুভ এবং অমঙ্গল মনে করে থাকে। হজরত সুলেমান আলাইহিস সালাম ইরশাদ করেছেন, কবুতর এমন একটি পাখি যেটি আম্বিয়া আলাইহিস সালামদেরকে অনেক ভালোবাসে। কবুতর আল্লাহ তাবারক ওয়া তাআলা এবং তার আম্বিয়া আলাইহিস সালামদেরকে পৃথিবীর সমস্ত পাখিদের থেকে বেশি মহাব্বত রেখে থাকে। আর অন্য পাখিদের থেকে এই কবুতরই আল্লাহ তাবারক ওয়া তাআলার বেশি ইবাদত করে থাকে। বলা হয়ে থাকে যে কবুতর যখন জেগে থাকে তখন আল্লাহ আল্লাহর জিকির করে থাকে, আর দিন রাত এরা আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদতে কাটিয়ে দেয়। কবুতর অন্যান্য পাখিদের থেকে বেশি উঁচুতে যেতে পারে, এরা অনেক উঁচুতে পর্যন্ত যেতে পারে। যখন শিকারী পাখিরা কবুতরের পিছু করে তখন কবুতর নিজেকে বাঁচানোর জন্য অনেক উঁচুতে চলে যায়। আপনাদেরকে জানিয়ে রাখি যে কিছু কিছু বিশেষজ্ঞদের মতে ঘরের মধ্যে শৌখিন পাখি রাখা এবং পালন করা জায়েজ আছে, কিন্তু তার সাথে শর্ত এটি থাকবে যে তাদেরকে যেন শীত, গ্রীষ্ম এবং বর্ষা থেকে হেফাজত করার ব্যবস্থা করা হয়। আর যদি ঘরের সবাই কোথাও চলে যায় তো তাদের খাবার দাবারের ব্যবস্থা অন্যজনের উপর এবং দেখাশোনার বন্দোবস্ত করে দেওয়া দরকার হবে, কেননা যদি তাদের কোনো রকম সমস্যা হয়ে থাকে তাহলে হয়তো তারা বদদোয়া দিতে পারে। বুখারী শরীফের মধ্যে একটি হাদিস এমনভাবে বর্ণিত হয়েছে, সাইয়্যিদিনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট্ট ভাই একটি পাখি পালন করছিলেন। যখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদের এখানে তশরিফ নিয়ে আসলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এ আবু উমাইর, তুমি সেই পাখিটিকে কি করেছো? তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এটি জিজ্ঞেস করার অর্থ এটি যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঘরে পাখি পালন করতে নিষেধ করেননি। যদি ঘরে পাখি পালন করা নিষেধ হতো তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাইকে অবশ্যই নিষেধ করতেন। তাহলে এই রিওয়ায়াতের ভিত্তিতে বলা যেতে পারে যে ঘরে পাখি রাখা জায়েজ আছে, কিন্তু তার শর্ত আগে উল্লেখ করা হয়েছে যে পাখিদের উপর যেন কোনো ধরনের কষ্ট না হয়, মানে তাদের প্রতিটা চাহিদা পূর্ণ করা প্রয়োজন। আর এর সাথে সাথে এটিও মনে রাখবেন যে কবুতরকে পালন করা তো জায়েজ আছেই, কিন্তু তাদেরকে কষ্ট দেওয়া মোটেও জায়েজ নেই, কেননা কবুতরকে কষ্ট দিতে নিষেধ করা হয়েছে। যেমনটি আবু দাউদ শরীফের মধ্যে একটি হাদিস পাখিদের সম্বন্ধে বর্ণিত হয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার একটি কবুতর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাথা মুবারকের কাছে এসে ঘোরাফেরা করছিল আর নিজের ভাষায় অভিযোগ করছিল যে কেউ যেন তার বাসা থেকে ডিম নিয়ে গেছে। তো এমনটিকে শুনে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবা ইকরামদের মধ্যে ঘোষণা করলেন যে এর বাসা থেকে ডিম কে নিয়েছে, এবং যখন একজন সাহাবা ডিম ছিনিয়ে নেবার কথা স্বীকার করলেন তখন তাকে ডিমগুলো আবার সেই বাসাতে রেখে আসার নির্দেশ দিলেন। তো এই রিওয়ায়াত থেকে স্পষ্ট হয়ে গেল যে পাখিদের উপর অত্যাচার করা এবং কষ্ট দেওয়া মোটেও জায়েজ নেই।
কবুতর যে বাড়িতে থাকে সেই ফ্যামিলির মানুষদের জন্য অনেক দোয়া করে থাকে আর বলে যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন তাদেরকে বরকত দান করেন। কোনো এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে একাকিত্বের অভিযোগ করলেন। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক জোড়া কবুতর পালন করো। বুজুর্গানে দিনরা বলে থাকেন, কবুতরকে ঘরে পালন করো এবং তাদের বিশেষ খেয়াল রাখো, আর সে তোমার জন্য দোয়া করবে। কেননা হযরত নূহ আলাইহিস সালাম এদেরকে পছন্দ করেছেন এবং তাদের জন্য দোয়া করেছেন। তো কবুতর হলো গিয়ে একটি বরকতময় প্রাণী, যেটিকে আপনি ঘরে পালন করতে পারেন। কিন্তু হ্যাঁ, এই কবুতর পোষা যেন কোনো জুয়াবাজি এবং কোনো লটারির জন্য না হয়ে থাকে। আর অন্য পাখির উপর এত ভালোবাসা আসে না যতটা এই কবুতরের উপর আসে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ঘরে কবুতর থাকবে ওই ঘরের মানুষ জিনের বিপদ থেকে সুরক্ষিত থাকবে। আপনি মক্কা মুকাররমাতে তো অবশ্যই গিয়েছেন, আর যদি না গিয়ে থাকেন তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন যেন আপনাদেরকে তার ঘরের জিয়ারত করার ভাগ্য দান করেন, আমিন। মক্কা মুকাররমাতে মসজিদুল হারামের কাছাকাছি সওয়াবের নিয়তে কবুতরদেরকে গম দিতে অনেক মানুষদেরকে দেখা যায়। যেমনই এই পবিত্র জমিনে পা রাখবেন তখন কবুতরের ঝাঁক মানুষদেরকে আহ্বান জানাতে থাকে। গর্দানের কাছাকাছি নীল অথবা সবুজ রঙের মিশ্রণ থাকা পায়রাগুলো বিশেষ বৈশিষ্ট্যের অধিকারী হয়। এরই জন্য এহরাম অবস্থায় অথবা অন্য কোনো অবস্থাতে এই কবুতরগুলোকে শিকার করা জায়েজ নেই। এদেরকে শিকার ও হত্যা করার কারণে ফিদিয়া ওয়াজিব হয়ে যায়। এটিও রিবায়তের মধ্যে এসেছে, এই কবুতরগুলো সেই কবুতরের বংশধর যারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের গুহাতে অবস্থান করার সময়ে গুহার দরজাতে বাসা তৈরি করে সেখানে ডিম পেড়ে দিয়েছিল। দ্বিতীয় অন্য একটি রিবায়তের মধ্যে এসেছে, হারাম শরীফে যতগুলো কবুতর আছে এই কবুতরগুলোর জাতি সেই আবাবিল পাখিরগুলোর সঙ্গে আছে যারা সমুদ্রের দিক থেকে এসেছিল আর তারা নিজের পায়ে পাথর এবং কঙ্কর থামিয়ে রেখেছিল, যাতে করে বায়তুল্লাহকে ধ্বংস করার পরিকল্পনাতে আসা ইয়ামানের বাদশাকে থামানো যায়। কেননা হাবশার বাদশাহ কাবা শরীফকে ধ্বংস করার উদ্দেশ্যতে এসেছিল। ইয়ামানের বাদশাহ বলতে এখানে হাবশার বাদশাকে বলা হয়েছে, যেটিকে আজকাল ইথিওপিয়া বলা হয়ে থাকে, আর ইথিওপিয়ার পুরনো নাম হচ্ছে গিয়ে হাবশা। একবার মসজিদে নববীর ইন্তেজামিয়া কমিটি মসজিদে নববী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চক্করকে পরিষ্কার এবং পরিচ্ছন্ন করে রাখার মশওয়ারা করলো, আর বলা হলো যে এখানে যেন কবুতরকে আর খাবার না দেওয়া হয়, আর তারপর এখানে থেকে থাকা কবুতরগুলো আপনা আপনি অন্যদিকে চলে যাবে। এই আদেশের উপর আমল তো করা হলো, আর যে কারণে কয়েকদিন পর্যন্ত দানা দেওয়া হলো না। কিন্তু এই কবুতরের গম্বদে খাজরা অর্থাৎ সবুজ গম্বদের সঙ্গে মোহাব্বতের দৃষ্টান্ত এমন ছিল যে তারা ক্ষুধার্তে তো মারা যাচ্ছিল, কিন্তু রসুলের রোজা মোবারকের সামনে থেকে যেতে চাইছিল না। আর মদিনাবাসীরা নিজস্ব চোখে কবুতরের সঙ্গে রোজায় রসুলের মোহাব্বতের দৃষ্টান্তকে দেখতে থাকলো। তারপর এই কথা পৃথিবীর কোনায় কোনায় ছড়িয়ে গেল, যার পর মানুষজনরা নিজেই জামিয়া কমিটিকে দরখাস্ত করলো যে এদেরকে পুনরায় খাবার দেওয়া শুরু করা হোক। আর যার পর কমিটি থেকে কবুতরকে দানা দেওয়ার জন্য অনুমতি দিয়ে দেওয়া হয়। আপনাদেরকে জানিয়ে রাখি যে কবুতরের মল বা পায়খানা সেটি পবিত্র, যদি কোনো চাদর কিংবা কাপড়ে লেগে যায় তাহলে যে অংশটিতে লেগে যাবে শুধুমাত্র সেটিকে ধুয়ে ফেলবেন, তাহলেই হয়ে যাবে। সম্পূর্ণ কাপড়টিকে ধোয়ার প্রয়োজন নেই। আর এর গোশত খাওয়াও জায়েজ আছে এবং হালালও। তো এবার কথা বলে নেওয়া যাক রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কবুতর পালন করতে কেন বারণ করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি রিবায়াত এসেছে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে কবুতরের পিছনে পিছনে দৌড়াতে দেখলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, শয়তান শয়তানের পিছু লেগে আছে। এই হাদিসের মধ্যে কবুতরকে শয়তান বলার কারণ এটি যে কবুতর অথবা অন্য পাখিদেরকে যারা উড়াতে ব্যস্ত থাকে আর প্রত্যেকটা সময় তাদের সঙ্গে মশগুল থাকে, তারা বেশিরভাগ সময় নিজের ইবাদত থেকে গাফিল হয়ে যায়। আর যেহেতু এই গাফিলাতি কবুতর ওড়ানোর জন্য হয়ে থাকে, তো এই জন্য এখানে কবুতরবাজির আমলকে শয়তানি আমলের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে। আর শয়তানেরও কাজ হলো মানুষকে ইবাদত থেকে গাফিল বানিয়ে রাখা। তো সেই জন্য কবুতরবাজির নেশা যদি আপনাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এবং তার রসুলের হুকুম থেকে দূরে করে দেয়, তাহলে এমন নেশা রাখতে খুব কঠিনভাবে নিষেধ করা হয়েছে। যদি কবুতরকে স্বপ্নেতে দেখা হয় তাহলে কবুতরের ব্যাখ্যা এমন আছে যে কবুতরকে আমিন সাদিক মানে খুবই ভালো দোস্ত এবং বিশ্বস্ত মেহবুবের সাথে দেওয়া হয়েছে। কোনো কোনো সময়ে কবুতরকে স্বপ্নেতে দেখার মানে এমন খুব সুন্দর নারীর দিকে ইশারা করা হয়ে থাকে যে নারীরা নিজের স্বামী ছাড়া অন্য কারোর দিকে খাহিশ রাখে না, নিজের স্বামীতেই সন্তুষ্ট থাকে। বলা হয়ে থাকে যে ইরাকের একটি জঙ্গলের কাছাকাছি একটি পরিবার বসবাস করত, আর যে পরিবারে একটি সন্তান, স্বামী এবং স্ত্রী ছিল এবং তাদের ঘরে এক কোনায় আশ্রয় নিয়েছিল দুইটি কবুতর, আর তারা সেখানে ডিম দিতে শুরু করেছিল। কিন্তু সেই পরিবারের স্ত্রী এসব পাখিদেরকে পছন্দ করতো না। সে সবসময় তার স্বামীকে বলতো যে এদেরকে দূরে কোথাও ফেলে আসো, কেননা রাতে ঘুমাতে গেলে তার ঘুমের নাকি অনেক ডিস্টার্ব হয়। কিন্তু তার স্বামী ছিল একজন আল্লাহওয়ালা ও দিনদার মানুষ। তিনি বললেন, দেখো, কবুতর হচ্ছে হজরত নূহ আলাইহিস সালামের পছন্দের একটি পাখি। এই পাখির কারণে সর্বপ্রথম নূহ আলাইহিস সালাম বন্যার পর পৃথিবীর মানুষ চাষবাস করার জন্য জমিনের সন্ধান পেয়েছিলেন। এই পাখির সম্বন্ধে আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অনেক রহমত এবং বরকতের কথা বলে গিয়েছেন। আর সবসময় এই পাখিরা আল্লাহ তাবারক ওয়া তাআলার জিকির করতে থাকে। আমরা বিনা কোনো কারণে আশ্রয় নিয়ে বা এই পাখিগুলোকে বের করে দিতে পারবো না। কিন্তু তার স্ত্রী ছিল খুবই বদমেজাজি। সে সবসময় সুযোগ খুঁজত কোনো না কোনোভাবে কবুতরটিকে তাড়িয়ে দেওয়ার জন্য। সে তার স্বামীকে বারবার বলতে লাগলো যে এগুলোকে এখান থেকে সরিয়ে দাও, আর না হলে তোমার অনুপস্থিতিতে আমি কিন্তু এগুলোকে বিদায় করে দেব। কিন্তু স্বামী তাকে খুবই ভালোবাসত, সেজন্য সে তাকে বেশি কিছু বলল না। আর তাদের যে ছোট্ট শিশুটি ছিল সে খুবই চঞ্চল ছিল। মহিলাটি নিজের সন্তানকে বলতে লাগলো যে তুমি বাইরে কোথাও যাবে না, কেননা তোমার বাবা ঘরে থাকে না, আর তোমার যদি কোনো ক্ষতি হয়ে যায় তাহলে আমি একা তোমাকে কোথায় নিয়ে যাব।
কিন্তু তবুও বাচ্চাটি তার চঞ্চল দুষ্টামি থেকে ফিরে আসতে পারত না। একবার সে বাচ্চাটি দেখল তাদের দরজার কাছে দুইটি কবুতর বসে আছে এবং সেখানে কিছু ডিমও আছে। তো সেই বাচ্চাটি ডিমগুলোকে হাতে নিয়ে ভাবতে লাগলো যে এর ভিতরে বাচ্চা কোথায় আছে। আর এরই মধ্যে তার মা ঘরে ঢুকলো এবং দেখতে পেল যে তার সন্তান একটা নোংরা ডিম হাতে নিয়ে খেলা করছে। তখন সাথে সাথে সেই মহিলাটি ডিমটি হাতে নিয়ে ফেলে দিল আর ডিমটি ভেঙে যাওয়ার ফলে কবুতরের বাচ্চাটি মৃত্যুবরণ করলো। মহিলাটি তার সন্তানকে শাসাতে লাগলো এবং অনেক মারধরও করলো আর বলতে লাগলো যে কখনো এইসব পচা পশু পাখির গায়ে হাত দেবে না, দেখো না তোমার হাতটা কত নোংরা হয়ে গেছে, আর দেখো ওই ডিম থেকে যে বাচ্চাটা বের হয়েছে সে কতটা নোংরা আছে। তারপর সেই মহিলাটি নিজের ছেলেকে মারধর করে বাসা থেকে বের হয়ে গেল। মহিলাটি ছেলেকে ঘরে আটকে বাইরে কোনো কাজের জন্য চলে গেল। তারপর কিছু সময় পেরিয়ে যাওয়ার পর বাচ্চার বাবা ঘরে এসে দরজা খুলে দেখতে পেল যে বাচ্চাটি কাঁদছে। তো তার বাবা বলল, তোমার মা কোথায় গেছে আর তুই এভাবে কাঁদছিস কেন? তখন সেই বাচ্চাটি সমস্ত কিছুকে খুলে বলতে লাগলো যে তার মা তার হাত থেকে ডিমটি ফেলে দিয়ে নষ্ট করে দিয়েছে এবং সেখানে কবুতরের বাচ্চাটিও মারা গেছে। এতে সেই ব্যক্তিটি খুবই কষ্ট পেলেন এবং স্ত্রী ঘরে আসার পরে বললেন যে দেখো, এভাবে আল্লাহ তাবারাক ওয়া তাআলার লানত আসতে পারে, কেননা তুমি একটি নিষ্পাপ প্রাণীকে হত্যা করেছো, তোমার উচিত তওবা করা, আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে ক্ষমা চাওয়া। কিন্তু মহিলাটি বলল, এই সমস্ত কুসংস্কার কথা, এসব কিছুই হয় না, আমি এগুলোকে বিশ্বাস করি না, তুমি বরং পাখিগুলোকে বিদায় করে দাও। তো যাই হোক, এর কয়েকদিন পরে ওই লোকটি তার নিজের কাজের 4 দিনের জন্য এলাকার বাইরে চলে গেল। তারপরে এদিকে তাদের একমাত্র সন্তান অসুস্থ হয়ে পড়ল। মহিলাটি খুবই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে গেল, কোথায় যাবে, কার কাছে গেলে ছেলেটি সুস্থ হবে, তিনি কিছুই বুঝতে পারছিলেন না। বিভিন্ন রকমের কবিরাজ চিকিৎসা করা হলো, কিন্তু তার মুখ থেকে ছোট ছোট রক্তের গোটা বের হতেই যাচ্ছিল। ছেলেটি কোনোভাবেই সুস্থ হচ্ছিল না। তারপর কোনো কেউ তাকে পরামর্শ দিল যে তুমি শহরে চলে যাও, তুমি বগদাদে চলে যাও, ওখানে গিয়ে তুমি ভালো করে চিকিৎসা করো। কিন্তু কোনোভাবে মহিলাটি সুযোগ পাচ্ছিল না এবং মহিলাটি অনেক ভয় পেয়ে গেছিল। তখন সেই মহিলাটি আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে হাত তুলল এবং ততক্ষণাৎ তার মনে পড়ল, আচ্ছা এমন তো নয় যে আমি কবুতরের বাচ্চাটিকে হত্যা করেছি, তো সেজন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলার লানত আমার উপর নাজিল হয়েছে। তো সাথে সাথে সেই কবুতরের কাছে গেল আর দেখতে পেল যে সেখানে দুইটি কবুতর বসে আছে। তো মহিলাটি কবুতরের সামনে এসে আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে হাত তুলল আর বলতে লাগলো, ইয়া রাব্বাল আলামিন, এই অবুঝ পাখিগুলোর সাথে আমি যে অন্যায় করেছি আমি ক্ষমা চাইছি। ইয়া রাব্বাল আলামিন, তুমি আমার সন্তানকে সুস্থ করে দাও, আমি তওবা করছি, বাকি জীবনে আমি পাখিদের সাথে আর খারাপ ব্যবহার করব না। তারপর এই ঘটনাটির একদিন পরেই তার সন্তান সুস্থ হয়ে উঠল। আর তারপর মহিলাটি বুঝতে পারল যে যদি এই কবুতরকে কষ্ট দেওয়া হয় তাহলে এদের কারণে আল্লাহ তাবারাক ওয়া তাআলার লানত মানুষের উপর অবশ্যই নাজিল হবে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলমানকে সঠিক পথে চলার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।
তো আমরা আশা রাখছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।